তো হ্যালো ফ্রেন্ড, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আর রেসিপিটা হয়তো অনেকে করে খাও বা অনেকে খাওনি কখনো। চিকেনের আইটেম তো আমরা সবাই বিভিন্ন রকমভাবে বানিয়ে খাই। তো আজকে যেটা আমি বানাবো সেটা হচ্ছে চিকেন কাবাব কারি, মশলা কারি। তো এটা পুরো কিভাবে কি বানাতে হবে, পুরো উপকরণ কি কি উপকরণ নিয়েছি আমি সবটাই আমি করে দেখাবো। তো চলো এবার কিভাবে বানানো যায় সেটা আমি করে দেখাই। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতন চিকেন, এখানে নিয়েছি ছোট সাইজের স্লাইস করা পাউরুটি চার চারটে, এখানে নিয়েছি দশ থেকে বারোটা রসুনের কোয়া, এখানে নিয়েছি ছোট সাইজের একটা পেঁয়াজ, এখানে নিয়েছি এক ইঞ্চি একটা আদা, আর এখানে আমি নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এইগুলোকে আমি মিক্সিতে গ্রেট করে নেব। তো এখানে আমি চিকেন আর পেঁয়াজ রসুন এগুলোকে সব মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ, তার সাথে অ্যাড করব আমি ছোট চামচের দু চা চামচ কি দেড় চা চামচ মতন ছোট চামচের জিরের গুঁড়ো, তার সাথে আমি ছোট চামচের এক চা চামচ দারচিনির গুঁড়ো অ্যাড করলাম, তার সাথে আমি অ্যাড করছি ছোট চামচের এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর তার সাথে আমি অ্যাড করব ছোট চামচের দু চা চামচ গোলমরিচের গুঁড়ো। তোমরা এটা গোলমরিচের গুঁড়োটা অবশ্যই নিজের টেস্ট মতন নেবে, কারণ এটাতে ঝাল হতে পারে। আমি একটু ঝাল বেশি খাই, তার জন্য আমি এটা নিয়েছি। এবার এটাকে আমি পুরো বাইন্ডিং করে নেব বা মিক্সড করে নেবো এটাকে। তো এটা আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাখাটা ঠিক এরকমই হবে, আঠা আঠা একদম শক্ত শক্ত। এবার এটাকে আমি ভেজে নেব। ও তো কাবাবগুলোকে এরকম করে বানাতে হবে, শেপ দিয়ে একটা এরকম টাইপের শেপে কাবাবগুলোকে বানাতে হবে। আমি এগুলোকে বানিয়ে নিয়েছি, বাকি আরো যেগুলো আছে সেগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, লবঙ্গ, এলাচ একটা দুটো করে, একটু জায়ফল সামান্য, একটু জয়ত্রী, এখানে এক চা চামচ জিরে, গোটা জিরে, এখানে এক চা চামচ গোটা ধনে, আর এখানে হচ্ছে গোলমরিচ অল্প সামান্য, আর এখানে নিয়েছি একটা তেজপাতা। এগুলোকে আমি একটা কড়াইতে বা খোলাতে এটাকে টেলে নেব, তারপরে এটার একটা গুঁড়ো মশলা বানাবো। তো এগুলোকে আমি কড়াইতে টেলে নেব ভালো করে। আচ্ছা, এক চা চামচ মতন মৌরিও আমি এর সাথে অ্যাড করব, আমি ওটা দেখাতে ভুলে গেছিলাম, এখন আমি এটাকে অ্যাড করে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ ওটা কাবাবগুলোকে ভেজে তুলবো বলে। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাবাবগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এটাকে মাঝখানে একটু উল্টে দিতে হবে, কালারটা ঠিক এইরকমই আসবে, এর থেকে বেশি ডিপ কালার আসবে না। এরকম অবস্থাতেই আরেক পিঠ যেটা আছে সেটা করে আমি এটাকে তুলে নেব। তো এগুলো আমার হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এটাকে আমি তুলে নেব এক এক।
তো দেখো এটা সুন্দর ভাজা হচ্ছে আর খেতেও টেস্ট হয়েছে খুব দারুণ। তোমরা এভাবে করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে আমি কাবাবের গ্রেভিটা বানানোর জন্য দুটো ছোট পেঁয়াজ নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি গোটা আঠেরো থেকে কুড়িটা রসুনের কোয়া নিয়েছি। এখানে এক ইঞ্চি মতন আমি আদা নিয়েছি। এখানে মোটামুটি আট থেকে দশ দশটা কাজু নিয়েছি। এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে টক দই নিয়েছি, এটাকে ফাটিয়ে আমি রেডি করে নিয়েছি গ্রেভি বানানোর জন্য। তেল গরমই ছিল, আমি এগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। তো পেঁয়াজ এগুলো ভাজা হয়ে গেছে আমার, পেঁয়াজ রসুন লঙ্কাগুলো। এবার আমি এটাকে তেল ছেঁকে তুলে নেব। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মিক্সিতে পেস্ট করে নেওয়া মশলাগুলোকে অ্যাড ছেড়ে দিলাম। তো এবার এর মধ্যে স্বাদ মতন লবণ অ্যাড করবো। এবার এটাকে ঘেটে দেবো, ততক্ষণ পর্যন্ত রাখবো যতক্ষণ না মশলাটা খুব ভালো করে কষছে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি গুঁড়ো করে রাখা যে মশলাগুলো ছিল সেটা আমি অ্যাড করে দেবো এর মধ্যে। এবার এটাকে ভালো করে ঘেটে দেবো। আর এর সাথে আমি অ্যাড করবো এর সাথে আমি অ্যাড করবো ফাটিয়ে রাখা টক দইটা। এবার এটাকে ভালো করে ঘেটে দেবো খুব, এবং তিন থেকে চার মিনিট আরও মশলাটাকে কষাবো। এতে মশলার টেস্টটা খুব আরও ভালো পাওয়া যাবে। আর এটাকে লো ফ্লেমেই রাখতে হবে, কেননা না হলে নিচে কড়াইতে লেগে যেতে পারে, তো টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার এটাকে আমি তিন থেকে চার মিনিট রাখবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার আমি একে একে কাবাবগুলোকে ছেড়ে দেবো। খুব সামান্য পরিমাণে এই মাদার ডেয়ারির ক্রিমটাকে আমি অ্যাড করলাম এর সাথে, তোমরা এটা নিতে পারো, খুবই ভালো। এবার খুব আস্তে আস্তে এটাকে ঘেটে দেবো।